যেই বাড়িতে চব্বিশ ঘন্টা শয়তানি কাজ কারবার চলবে, ওই দেশে, ওই বাড়িতে, ওই সমাজে করোনা, করোনার মতো ভাইরাস, নার্গিস, বুলবুল, হায়না, সিডোর, লাসা, এই যে ভাইরাস গুলা খালি ঘুরতিছে, এখনো থামান। বাংলার জমিনে মাত্র তিন জনাক ধরছে। কয়জনাক? পার হতে বেশি টাইমই লাগবে না, ব্লুটুথ ব্লুটুথে পার করা লাগছে না, খালি তাকালে ছোঁয়া লাগলেই কাজ হয়ে যাচ্ছে। তাহলে সবকিছু দূরীভূত করতে হলে সংসদে লাগবে কি? আল্লাহর কোরআন। আল্লাহর কোরআন যদি সংসদে চলে যায় তাহলে এই দুনিয়াটা জান্নাত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়েরা, সন্তান এসে ডাক দেয়া বলতেছেন, নবীজি আমার বাবার জানাজা আপনি করাবেন, আর আপনার গায়ের জুব্বাটা আমার বাবার জন্য কাফনের জন্য কবুল করতে হবে। দিনের নবী জুব্বা খুলে দিয়া জানাজা শুরু করে দিবেন সাহাবায়ে কেরামকে নিয়া। আব্দুল্লাহ বিন উবাইয়ের জানাজায় উপস্থিত হয়ে গেছে। হযরত ওমর পিছন থেকে ডাক দেয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কলিজার চাইতে আপনারে বেশি ভালোবাসি, আপনাকে মারার জন্য রাঙ্গা তলোয়ার নিয়া এই আবু জেহেলের হুঙ্কার দুঙ্কার গর্জনে কেউ কিন্তু আপনারে মারতে সাহস পায় নাই। আমি ওমর কিন্তু অস্ত্র নিয়ে আপনার কাল্লা কাটার জন্য গিয়েছিলাম নবীজি, কিন্তু আল্লাহ হেদায়েতের মালা পরায়া দিছে। যেই দিন থেকে কালেমা পতাকা আমার গলায় লাগাইছি, সেই দিন থেকে কিন্তু কাফেরদের শরীরে ভূমিকম্প হয় আমি ওমরের কথা শোনার সাথে সাথে। সুবহানাল্লাহ বল। আবু জেহেল যখন শুনতে পাইছে ওমর আমার দলে আর নাই, মুহাম্মাদ রে কাল্লা কাটার জন্য পাঠাইছি, মুহাম্মাদের কাছে কালেমা পড়ে বিদায় হয়ে চলে এসেছে। কালেমা পড়ার পরে হযরত ওমর ডাক দেয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকবীর শুরু হবে, কোন গোপনে তাকবীর চলবে না, এখান থেকে প্রকাশ্যে তাকবীর শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বল। খুশি না বেজার? আপনি এই পাঁচজন লোক যায় রাস্তায় এখন তাকবীর দেন তো আপনার গিরা থাকে নাকি? পরিবেশ বলে পাচ্ছেন, সুযোগ আছে তাই এটা বাদ দেখালি যে ফাঁকা জায়গা তো লিল্লাহি তাকবীর খালি বলার সাথে সাথে চারিদিকটা আপনার ঘিরা নেবে, ঠিক না ব্যাটি? ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে ওমর যেই তাকবীর দেয়, বিশ্বনবী যেই তাকবীর দেয়া গেছে, আল্লাহর জমিনে আল্লাহর তাকবীর দেওয়া যায় না। বলেন তো আমাদের চাইতে বড় বিপদে কি কেউ আর আছে?
আবু জেহেল পাঠাইছে ওমরকে কাল্লা কাটার জন্য, উট দিবে, টাকা দিবে, স্বর্ণ মুদ্রা দিবে। আল্লাহ উপর থেকে সুইচ টিপা দিছে, ওমর যার কাল্লা কাটার জন্য যাও, ওর হাতে তোমার কালেমা পড়া লাগবে। হেদায়েতের লেখাটা আমার এখানে লেখা হয়ে গেছে। যখন কালেমা পড়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকবীর শুরু হবে, যেই কয়জন আমরা আছি, বুকের সাহস আছে, রক্ত দিব, জীবন দিব, আপনি শুধু আমার সাথে থাকেন, তাকবীর মানে দিলাম, আপনি অনুমতি দিলে আমি তাকবীর শুরু করে দিব। আল্লাহর নবী ডাকদা বলতেছে, ওমর, গোপনে দাওয়াত চলতেছে, চোর বাটপার গুলো বোতাম খোলা কলারে ঝাঁকি দিয়া ঘুরতিছে, বিড়ি সিগারেট টান দিয়া। কোরআন পে ইসলাম প্রিয় মানুষগুলা নামাজের পরে যদি একটু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বেশিক্ষণ পড়ে, আর কোন বাটপার যদি মোবাইল করে বলে মসজিদের ভিতরে কিন্তু ট্রেডিং হচ্ছে। কি হচ্ছে? ট্রেডিং হচ্ছে। কিসের ট্রেডিং ওইটা দেখার দরকার নাই। আশায় বলবে যে হুজুর আসেন, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কোনো কথা হবে না, যত কথা আপনার ক্যাম্পে যাই হবে। সব এই ঝড়ের মধ্যে তুই সুবহানাল্লাহ পড়িচ্ছ। আমার ভাইয়েরা, ওমর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, কালমা পড়ছি, জীবন যে যা হয় হোক আমি রাজি আছি। দিনের নবী ডাকদা বলতেছে, ওমর এখনো কিন্তু পরিবেশ ভালো না, হুমকি ধমকি, মারা গুম করা, হারায়া ফেলা, ফাঁসি দেওয়ার হুমকি, উটের নাড়ি ভুঁড়ি কাল্লার উপর চাপায়া দেয়। আমাকে কবি বলে, গণক বলে, দার্শনিক বলে, পাগল বলে, এমন কোন অপবাদ নাই আমার জীবনে আমি পাই নাই। এখনো কিন্তু পরিবেশ ঠিক হয় নাই। ওমর ডাক দা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর সামনে থাকবো গো নবীজি, আপনি আমার পেছনে পেছনে থাকেন। তাকবীর হবে, স্লোগান হবে, ইসলামের বিজয় হবে, ইসলামের কথা কণ্ঠ উজাড় করে মাইকে বলা হবে। কোন দুই নম্বরই কোন অজুহাত দিয়া, দুই নম্বরই কোনো কথা আর জোরে কিন্তু আপনার সামনে কেউ বলতে পারবে না। ওমর কিন্তু তাকবীর মারা দিছে, সুবহানাল্লাহ। বলতে বলতে যে ওমরের কথা শুনলে মানুষের প্রস্রাব দুই তিন ঘন্টা হারায় যায়। যে ওমর কিন্তু রাস্তা দিয়ে আসতেছে, কোনো মানুষ যদি প্রস্রাব করে বসে, ও তাহলে পরেই সারবনি, তা ওই যায়। আর শয়তান যদি শোনে তাহলে কয়দিন? চল্লিশ দিন। আপনারা তো সব ওয়াজ মুখস্থ দিচ্ছি, সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, শুধু গেলেন না, ভালোবাসেন, কলিজা থেকে আপনারা ভালোবাসেন, আন্তরিকতা আছে, মহব্বত আছে, তাই কিন্তু এই পরিস্থিতিতে আমরা কথা বলতে পারতেছি। কথা বলেন ঠিক না ভাই? ঠিক। আমার ভাইরা, ওমর বলতে বলতে তাকবীর মারা দিছে, লিল্লাহি তাকবীর। পিছন থেকে ভয়ে ভয়ে ওরা জোরে সাউন্ড দিচ্ছে না, ওরা বলছে আল্লাহু আকবার। ডরায় গেছে যে আজকে কি বা হবে, হয় মরা লাগবে না আমরা জোড়া বান্দালে সমুদ্র ফেলে দিবে। ওমরের কামই হচ্ছে একটা হংকার তর্জন গর্জন, বুঝেন নাই? একটা লোক এসে মসজিদের মধ্যে পেশাব করতেছে, আল্লাহ রাসূল সত্যিকারের নবী কিনা যাচাই বাছাই করতেছে। দেখেন অনেক সময় কিন্তু বিভিন্ন পরীক্ষা দিবে মানুষ মরে, কিন্তু গাড়ি আজকে দিনের মধ্যে শিখবো, চব্বিশ ঘন্টার মধ্যে শিখবো, ওটাই মনে করেন যে আশি তুলিছে, পরে দেখে কান নাই, দুটা ঠ্যাং নাই, আছে না নাই? ধৈর্য কোথা থেকে আসে? আল্লাহর পক্ষ থেকে। ধীরে স্থির ভাবে সিদ্ধান্ত নেবেন, আস্তে আস্তে এগান। মনে করতেছেন সব মরে গেল, ফুরে গেল, কে কোরআন বলবে, কে প্রচার করবে, কে ওয়াজ করবে, কার কণ্ঠে আমরা কোরআন শুনবো? পঞ্চাশটা বছর ধরে কোরআনের হুঙ্কার দিলেন, যার কণ্ঠ শুনলে হিন্দু সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে যায়, সেই লোকটা দশটা বছর ধরে জেলখানার ভেতরে মানবতার জীবন যাপন করছে। আপনারা দোয়া করতেছেন ইনশাআল্লাহ যদি কোরআনের জন্য জেলখানায় মৃত্যু হয়ে যায়, শহীদের মর্যাদা কে দেবে? শহীদের মর্যাদা চাইতে আকাশের নিচে জমিনের উপরে উত্তম মৃত্যু আর আছে? চলে গেলে সমস্যা নাই, হাতে মলেও লাখ টাকা বাঁচলেও। এই জন্য ইমানদার কোরআন আলা ইসলাম আলারা মৃত্যুর ভয় পরোয়া করে না। খালি দোয়া করবেন, খালি দোয়া করবেন। বলেন থেকে যখন তাকবীরের সাউন্ড কম, ওমর বলতেছে সাউন্ড বাড়ায় দেন। আল্লাহ রাসূল বলতেছে ভয় হচ্ছে, তুমি কি কাজ করলে অসংখ্য? বলতেছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তাকবীর নয়, উচ্চ কণ্ঠে বলিষ্ঠ কণ্ঠে আজকে আমি ওমর ভাষণ দিতে চাই। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, কিন্তু আমি একটা স্লোগান দিই, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম বলার কারণে কিন্তু বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে। কথা বলেন না কেন? সামনে যে সংগ্রাম হবে সেই সংগ্রামটা হবে কোরআনের সংগ্রাম। বলেন আমি। সামনে যে সংগ্রাম হবে রক্ত দেওয়ার সংগ্রাম, সংখ্যায় কয়জন আছে ওইটা দেখার টাইম নাই। ময়দানে যদি একবার ঝাঁপা পড়ি, কালেমার পতাকা উড্ডীন করার পরে গা বাংলার মুসলমানেরা শান্ত হবে। কথা বলেন ঠিক না ব্যাঠে? আমরা খালি খেলা দেখতেছি, যদি একবার খেলা শুরু করি ইনশাল্লাহ ময়দানে কাউকে খুঁজে পাওয়া আমার ভাইয়েরা, ওমর স্লোগান দিচ্ছে। দুই নম্বর টিপস হলো, ওমর ভাষণ দিয়ে দিলেন জনসভা, আমার সামনে যদি কেউ আসতে চাও তাহলে যার স্ত্রী আছে একবারে স্ত্রী বলে আসো, এই যে আমি গেলাম, আজকে থেকে তুমি বিধবা। কি বিধবা? যদি কেউ স্ত্রীকে বিধবা করতে চায়, যদি কেউ সন্তানকে এতিম করতে চায়, ও উতবা সাহেব, আবু লাহাব, মুগিরা, ও আবু জেহেল, তাহলে স্ত্রীর কাছ থেকে বিদায় নিয়ে আমি ওমরের কাছে এসো, ছেলে মেয়ের কাছে থেকে বিদায় নিয়ে আমার সামনে এসো। কারণ আমি ওমরের সামনে এসে যদি কেউ আমার তাকবীরে বাধা দেয়, কল্লা দ্বিখণ্ডিত হবে, এই ধড়ের ভেতরে আর কল্লা থাকবে না। আবু জেহেল জানালাটা ভুলকি মেরা দেখে কে রে তাকবীর মারতেছে কে? আমি তো কাল্লা কাটার জন্য পাঠাচ্ছি। দেখে যে মিছিলের সামনে হযরত ওমর কিন্তু অনেক লম্বা মানুষ, সুবহানাল্লাহ, বডি শডিও দরকার। এই জন্য বলি যে ইসলামের পক্ষে তৌহিদি জনতার দরকার, এগুলার উপর দিয়ে ইসলামের ফাউন্ডেশন তৈরি হবে। আজকে তো যুবকেরা সিনেমা, টিভি, এই যে ফেসবুক, এগুলাতে কি হয়ে গেছে? মুগ্ধ হয়ে গেছে। মন খারাপ করছেন আপনারা? মন খারাপ করছেন? এই যুবকেরা আজকে মনে করেন যে এই যে সেলফি টেলফি তুলতেছে, রাত দুইটা তিনটা চারটা পাঁচটা পর্যন্ত ঘুমায় না। শুধু মনে করেন এই যখনই দেখবেন আছে না নাই, এই কি দেখ সারাদিন কি টানিস কি, হ্যাঁ এই খালি পনেরো পঁচিশ বছর না যেতে বাপে বলেছে, বাপ কিন্তু তাকায় ভালো দেখতেছ, বলেছে আব্বা কাছে দেখতে পাচ্ছি না, দূরে দেখতে পাচ্ছি। সেরকম বাপ হলে কানের নিচে থাপ্পড় দেয়, বলছে সারাদিন কি টানিস, চোখ গেল, দেল গেল, অন্তর গেল, কোরআন নাই, হাদিস নাই, বাড়িটা একবারে শয়তানের কারখানা হয়ে গেছে, ঠিক কিনা? ছেলে দেখতেছে, আর কিছু কিছু ইদানিং দেখতেছি কিছু মঞ্চে হাই স্কুলের কিছু শিক্ষক, দু চারজন মৌলবী শিক্ষক আছে নাই, খালি হাই স্কুলের বলবো না, চাকরি ঠিকানার জন্য মাদ্রাসারও কিছু শিক্ষক, ওদের সাথে তাল না মেলালে কখন যে ডিভোর্স দিবে বলাই যাবে না। দাড়ি রাখার পরে যায় কলেজের ওই সমস্ত ছাত্রীর সাথে ওই মাজা দুলা ড্যান্স মারতেছে, নাউজুবিল্লাহ। আহা, সি সি কি করতেছেন আপনি? সময় পাচ্ছেন না, আসার পরেই দেখেন যে আপনার স্ত্রী, পানের স্ত্রী, কলিজার স্ত্রী, মহব্বতের স্ত্রী, এই স্ত্রীটা আপনার টিভির সামনে এসা বলতেছেন, ওগো ভাত গরম করছো? বলতেছে যে যা আছে ওইটাই খাও তো, সিরিয়াল চলতেছে, বুঝতেছো না গায়ে? তোমাকে এত বলতে হয়, সিরিয়াল চলতেছে না, তুমি দেখতে পাও না, চোখ নাই তোমার, আছে না নাই? বন্ধ করেন, এটা কোরআন হাদিসেরই কথা।